দিদির এতে যেটা দীঘায় আমাদের একটা জগন্নাথের ওপেনিং আজকে হলো, আর ওই হিসাবে লাইভ টেলিকাস্টে আমরাও সব জায়গায় এলইডি জীবনদার চেষ্টায় সব পুরো ওয়ার্ডে এলইডি আর সব জায়গায় আমরা ভোগ বিতরণ আর এরকম নানা রকম প্রোগ্রাম কাল থেকে চলছে। আর আজকে সারা ওয়ার্ড জুড়ে আমাদের কিছু না হলেও বারো পনেরো জায়গায় এরকম প্রোগ্রাম চলছে। এটাই আশা করি কি লোকজন যতটা আমাদের এখানে জগন্নাথ আরও পপুলার হবে অতই ভালো হবে। আর দিদির এতে সবসময় লোক মানে লোকজনের জন্যে যিনি সবসময় করতে চান, আর দাদা সেটা জীবনদা যেটা আগে নিয়ে যায়। দিদিরা বলতে থাকবে, কিন্তু দিদি দিদির কাজ করে যাচ্ছে। মানে সমালোচনা যাদের যাদের করা ওরা সমালোচনা করবেই, কিন্তু দিদি দিদির কাজ করে যাচ্ছে। আর সঙ্গে জীবনদা আমাদের ওয়ার্ডের এই জায়গা যেখানে আপনি দাঁড়িয়ে যা আগে ছিল, আজকে দশ বছর আগে যদি ভাবেন, আজকে অনেক অনেকটাই চেঞ্জ। এখানে যে কোনো লোক হাঁটছে, যে কোনো লোক থাকছে, যাকেও জিজ্ঞেস করবে প্র্যাকটিক্যালি সেরা তারাই বলে দেবে।
অভূতপূর্ব ব্যাপার, শ্রীমতী মমতা ব্যানার্জি যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করলেন, তার সঙ্গে সঙ্গে আমাদের ওই মন্দিরেও জগন্নাথ আছেন। তা ওই ওই একই এতে আমাদের সবাইকে ভোগ বিতরণ করা হচ্ছে।